বন্ধুরা, আজকে ঠিক হলো যে নিরামিষ খাওয়া হবে। আজকে মা কী করে বলো নিরামিষ?
পনিরের মালাইকারি।
paneer malai curry.
নারকেল দেবো মানে মালাইকারি, মানে পনিরটা রান্না হবে আর একটু ছোট করে পায়েস করব।
আচ্ছা তাই হোক বন্ধুরা, আজকে এটি নিরামিষ হবে আর কালকে আবার আমিষ হচ্ছে। এরকম নিরামিষ আমিষ মিশিয়েই হয় বন্ধুরা আমাদের। আর বৌদির বাড়িতে একটা না আমিষ হয়, আমাদের আবার নিরামিষ আমিষ মিশিয়ে হয়। আর বৌদির বাড়ি অনেক দিন আগে হতো কি বৃহস্পতিবারে শুধু নিরামিষ হতো আর বাকি দিন আমিষ। যখন যেরকম মনে হয় এরকম, যে খেতেই হবে নিরামিষ এরকম কোনো ব্যাপার নেই, খেতেই হবে আমিষ এরকম কোনো ব্যাপার নেই বন্ধুরা আমাদের বাড়িতে।
হ্যালো বন্ধুরা, নারকেলটা ছুলে নেব, তারপরে করব। দা তো নিয়ে আসা হয়নি, দা
দা লাগবে না, হামনদস্তা দিয়ে ফাটিয়ে দেবো।
না ও চারিদিকে হয়ে যাবে।
তা অবশ্যই অন্যদিকে করছে, অন্যভাবে করছে। আমি জানি হামনদস্তা ফাটাতে জানি, বৌদির বাড়ি করেছি। তুমি একবার দেখো নাই ফাটিয়ে দেবো।
আরে বাবা, তার জন্য না, দা তো আমার সিলিন্ডারের পাশেই আছে, আমি করে দেবো।
দা দিয়ে আমি অতটা ভালো পারি। আচ্ছা
হ্যালো বন্ধুরা, নারকেলটা একটু জলে ডুবিয়ে রাখছি। নারকেলটা কাটতে যেয়ে চারিদিকে চৌচির মতো হয়ে যায়, আর ভিজিয়ে রাখলে একটু সুন্দর মানে দুফালি করা যায়, এর জন্য ভিজিয়ে রাখলাম। হ্যালো বন্ধুরা, বাড়িতে মিস্ত্রি কাজ করছে, সে কাজ করাতে যেয়ে আমার দেরি হয়ে গেল রান্না শুরু করতে। হ্যালো বন্ধুরা, নারকেলটা কিছুক্ষণ জলে ডুবিয়ে রেখেছিলাম, এবার ফাটিয়ে দেখছি। ঠিক আছে,
বললাম না নারকেল ঠিক হবে, নারকেল কিনতে জানি আমি, জল নড়িয়ে দেখতে হবে।
কিন্তু জানিস
নারকেলটা কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো না?
হুম, আগে ভাবছিলাম যে কেমন হবে।
আমি নারকেল হাতে দেখেই বুঝতে পারি যে এটা ভালো হবে।
হ্যালো বন্ধুরা, নারকেলটা পাত্রে ঢেলে নিচ্ছি, দুধটা বার করে নেব। হ্যালো বন্ধুরা, নারকেলটা মেখে জলে চটকে নিয়েছি, এবার দুধটা ছেঁকে নেব।
ওইটুকু নারকেল কতটা দুধ হয়েছে দেখো, এক কাঁসি দুধ হয়েছে।
জল বসিয়ে দিলাম। নারকেল কুড়ে নারকেলের দুধটা বার করে নিয়েছি। এইবার আমি জল বসালাম। পনিরটাকে উষ্ণ জলে ডুবিয়ে রাখবো, নরমটা হবে তার জন্য। একটু লবণও দেব। পনিরটা কেটে নিচ্ছি। সব রেডি করে নিয়েছি। পনিরটা এবার ভেজে নেব। জিরে ফোড়ন দিচ্ছি। হ্যালো বন্ধুরা, পনিরগুলো ভেজে নিচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, নারকেলের দুধ দিলাম। আদাটা কষতে হবে তো ভালো করে। পুরো দুধটা দিয়ে দিলাম। আচ্ছা, লবণ দিয়ে দিলাম। হালকা করে পনিরটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ঘি দিলাম। হ্যালো বন্ধুরা, পায়েস করবো তাই দুধটা কেটে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, চালটা ভিজিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, দুধ ফুটে গেছে, চালটা দিয়ে দিচ্ছি। দুধটা ফুটছে, চাল দিয়ে দিয়েছি। এবার কিশমিশটা ভিজিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, চাল সিদ্ধ হয়ে গেছে, পায়েসের চাল। বাতাসার সঙ্গে একটু পাটালি দিয়ে দেবো, সিজনাল পাটালি। এলাচ দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম।
রসমালার মতো লাগে। এই পনিরগুলো কিন্তু কম ভাজা হলেও মা, এটা কিন্তু নরম হবে।
একদম
পনির খুব বেশি ভাজা হয়ে গেলে রাবার হয়ে যায়।
একদম।
না বাবির জন্য রেডি হয়ে গেছে।
আজকে পনিরের মালাইকারি করেছি আর অল্প করে পায়েস করেছি।
হ্যাঁ, দেখি খেয়ে দেখি।
জল খেতে চাও? জল একটু খেয়ে নাও।
পনিরের মালাইকারি আর পায়েস ভালোই হয়েছে।